পদ হচ্ছে সাধারণত এগারো প্রকার। যেমন একটা হচ্ছে ব্যক্তিবাচক বা পুরুষবাচক, আমি, তুমি, সে, আমরা। কোনো কিছু নামের পরিবর্তে, কোনো ব্যক্তির নামের পরিবর্তে এই সকল শব্দ ব্যবহৃত হয়েছে, এ কারণে এগুলোকে বলতে হয় ব্যক্তিবাচক বা পুরুষবাচক। আত্মবাচক স্বয়ং, নিজ, খোদ, এগুলা সবগুলো হচ্ছে আত্মবাচক, নিজেকে বোঝাচ্ছে। ব্যতিহারিক বা পারস্পরিক, দুইটা পক্ষ বোঝাবে এখানে। পরস্পর, আপোষে, আপোষ তো একা একা হয় না, দুইটা পক্ষের মাধ্যমে, নিজে নিজে, নিজের সাথে নিজের যুদ্ধ, মানে আমার নিজের সাথে কিন্তু নিজের যুদ্ধ, এখানে তো দুইটা পক্ষ বোঝাচ্ছে। নিজেরা নিজেরা, এখানেও দুইটা পক্ষ। তাহলে এগুলো হচ্ছে পারস্পরিক বা ব্যতিহারিক সর্বনাম। এখানে ব্যক্তিবাচক, আত্মবাচক, ব্যতিহারিক। আর সাকল্যবাচক কোনগুলো হচ্ছে সকল, সব, এই সকল শব্দগুলো হচ্ছে সাকল্যবাচক। আর সামীপ্যবাচক কোনগুলা? এ, এই, এটি, মানে নির্দিষ্ট করে বোঝাচ্ছে, এ, এই, এটি। আর দূরত্ববাচক কোনগুলো? ওই, ওই সব, এরকম দূরের বোঝাচ্ছে। আর প্রশ্নবাচক তো বুঝলাম, কে, কেন। আর অনির্দিষ্ট করে যদি বোঝায় কেউ, এখানে নির্দিষ্ট কেউ না কিন্তু, কোথাও, কোন জায়গায়, কিন্তু এক্স্যাক্টলি বলা কিছু, কিন্তু কিছুটা কি এটা বলার অনির্দিষ্টতা জ্ঞাপক সর্বনাম। এখন সংযোগ জ্ঞাপক, কারণ বাক্যের মাঝে সংযুক্ত হয়। সে আমাকে বলেছে যে সে আজ যাবে, এ বাক্যের মাঝে যুক্ত হয়েছে যে, সে আমাকে বলেছে যে সে আজ যাবে, বাক্যের মাঝে সংযুক্ত হয় সে, এখানে হচ্ছে সর্বনাম, সংযোগ জ্ঞাপক সর্বনাম। অন্যাদিবাচক, অন্য কাউকে বোঝাবে, যেমন অন্য, অপর, পর, এগুলো বোঝালে অন্যাদিবাচক। সাপেক্ষবাচক, যেগুলো জোড়া জোড়ায় হয়, যেমন যা, তা, যিনি, তিনি। তিনি যদি যে যিনি আজ যাবেন তিনি আগামীকাল যাবেন না, এটা হচ্ছে কি সাপেক্ষবাচক সর্বনাম।
এখন আমরা একটু কি, কোন কি কে কি বলা হয় তাই আমরা জানব। কি যদি রস্বীকার দিয়ে লেখা হয়, রস্বীকার দিয়ে লেখা হয় তাহলে সব সময় যেখানে থাকুক না কেন আপনি এটা দাগিয়ে দিবেন অব্যয়। যদি কি দীর্ঘিকার দিয়ে লেখা হয় তাহলে প্রশ্ন এটা সর্বনাম হবে না বিশেষণ হবে। যেমন কি প্লাস ক্রিয়াপদ, কি এর পরে যদি ক্রিয়াপদ থাকে তাহলে আমাদের বুঝতে হবে এটা সর্বনাম। যেমন তুমি কি করেছ, এটা হচ্ছে কি ক্রিয়া, তাহলে কি এটা হচ্ছে কি, তাহলে এই কিটাকে আমাদের বলতে হবে সর্বনাম। কি তারপরে যদি বিশেষ্য বা বিশেষণ আসে তাহলে আমাদেরকে এটা বলতে হবে বিশেষণ। তুমি কি আ তুমি কি তাজমহল দেখেছ? কি শব্দের পরে তাজমহল, তাজমহল বিশেষ্য, কোনো কিছুর নাম তাজমহল, তাহলে এই কিটা হচ্ছে বিশেষণ। কি নিষ্প্রিয়, কি নিষ্প্রিয়, নিষ্- নিষ্প্রিয়, তাহলে এটা কি বিশেষণ হবে, কারণ এখানে বিশেষণ আছে। কি সুন্দর, এখানে বিশেষণ, তাহলে এটাও বিশেষণ হবে। এই যে আসুন, তারপর কি খবর, তারপর কি খবর, এটা হচ্ছে কি বিশেষণ। কি চমৎকার করেই না কথা বলে, চমৎকারটা এখানে কি বিশেষণ, তাহলে এটা কি, কিটা হবে কি বিশেষণ হবে। অব্যয়, অব্যয় সাধারণত কোনো বাক্যকে যুক্ত করে অথবা বিয়োজন করে বা সংকোচন করে, কিন্তু ওই অব্যয় যে শব্দটা তার কোনো পরিবর্তন কিন্তু হয় না। যেমন আমরা অব্যয়ের প্রকারভেদগুলো দেখি। সমুচ্চয়ী অব্যয়, সমুচ্চয়ী অব্যয় এটা পাঁচ প্রকার: সংযোজক অব্যয় বা সাধারণ যোজক, বিয়োজক বা বিকল্প যোজক, সংকোচক বা বিরোধমূলক অব্যয়, কারণ যোজক, সাপেক্ষ যোজক বা নিত্য সম্বন্ধনীয় অব্যয়। এখন আমরা ডেফিনেশন আমরা বোঝার চেষ্টা করি কোনটা কি ধরনের অব্যয়। সংযোজক অব্যয় বা সাধারণ যোজক। আমি আর রহিম যাব, এখানে বোঝাচ্ছে কিন্তু আমি আর রহিম যাব, মানে দুইজনে যাবে, একজন নয়। এখানে দুই দুইজনের কথাই বলা হচ্ছে, দুইজনের একসাথে যাওয়ার কথা বলা হচ্ছে। তাহলে এটা কি সংযোগ, সংযোগ করছে, আমার সাথে রহিমকে সংযোগ করছে বা রহিমের সাথে আমিকে সংযোগ করছে, তাহলে এটা কি সংযোজক অব্যয়। আর বিয়োজক বা বিকল্প যোজক, যে কোনো একটা, যেমন চা বা কফি খাবো, অ- হয় চা খাবো না হয় কফি খাবো, যে কোনো একটা হবে। এটা হচ্ছে বিয়োজক বা বিকল্প যোজক। সংকোচক বা বিরোধমূলক অব্যয়, যেমন ছেলেটি গরিব কিন্তু মেধাবী। প্রথমে বলছে গরিব, মানে প্রথম কথার সাথে দ্বিতীয় কথার কিন্তু সামঞ্জস্য নাই। প্রথমে বলছে গরিব কিন্তু সে মেধাবী, ভিন্ন মত পোষণ করছে। তাহলে বিরোধমূলক মানে সংকোচ, সংকোচ মানে গরিব কিন্তু মেধাবী, সংকোচ বা বিরোধ। তাহলে এটা বুঝতে পারলাম এই কিন্তুটা হবে কি সংকোচক বা বিরোধমূলক অব্যয়, কারণ হচ্ছে প্রথমে গরিব বলছে, একটা কথা বলছে, পরে তার ভিন্ন মত পোষণ করছে মেধাবী। কারণ যোজক, যেমন দ্রব্যের দাম বেড়েছে তাই চাহিদা কমেছে। দেখো একটা কারণ উল্লেখ করছে কেন চাহিদা কমেছে, কারণ দ্রব্যের দাম বাড়ছে তাই চাহিদা কমছে। এই কারণে এটা হচ্ছে কি কারণ যোজক অব্যয়। সাপেক্ষ যোজক বা নিত্য সমন্দনীয় অব্যয়, যেমন জোড়ায় জোড়ায় থাকে, যদি, তবে, যা, তা, এরকম থাকলে হচ্ছে এটা কি আমরা বলব সাপেক্ষ যোজক। যেমন আমরা কিছু উদাহরণ দেখি, উদাহরণ দেখি আপনারাও নিজেরাও চিন্তা করার চেষ্টা করুন কোনটা কি হবে। উচ্চ পদ ও সামাজিক মর্যাদা সবার দরকার। উচ্চ পদ, উচ্চ পদ ও সামাজিক মর্যাদা সবার দরকার। ও মানে দুইটা কানেক্ট করছে, কানেক্ট সংযোগ, সংযোগ, সংযোগ করছে, তাহলে কি এটা সংযোজক অব্যয়। আমি কিংবা তুমি বলব, মানে আ- এক হয় আমি বলব, আর এক হয় তুমি বলবে, তার মানে কি এটা কি বিয়োজক অব্যয়। লোকটি ধনী, দেখো প্রথম বলছে ধনী অথচ জাকাত দেয় না, পরে ভিন্ন মত পোষণ করছে, সংকোচক অথবা বিরোধমূলক।
তিনি সৎ, প্রথম বলছে কি তিনি সৎ, তাই সকলে তাকে শ্রদ্ধা করে। কারণটা উল্লেখ করছে, তাই তিনি সৎ, তাই সকলে তাকে শ্রদ্ধা করে। কেন তাকে সকলে শ্রদ্ধা করে? তিনি সৎ, তাই সকলে শ্রদ্ধা করে। এখন দেখুন তিনি সৎ, সকলে শ্রদ্ধা করা, শ্রদ্ধা করা এবং সৎ, তাহলে এই দুইটা কিন্তু একই সাথে সংগঠিত হচ্ছে, মানে একই কাজ, সৎ তাই শ্রদ্ধা করা, তাহলে এটা হচ্ছে সংযোজক। একই ব্যক্তির কথা কিন্তু বলা হচ্ছে এখানে। যথাধর্ম তথা জয়, এক কথায় আমরা বলে দিতে পারি যেহেতু দুইটা একসাথে আছে, তাহলে এটা বলল হবে সাপেক্ষ যোজক। অনন্বয়ী বা আবেগ অব্যয়, যেটাতে সাধারণত অর্থ থাকে না, যেমন বাক্যের শুরুতে কিছু কিছু থাকে এরকম, বাহ ছেলেটি অনেক মেধাবী, ছেলেটি অনেক মেধাবী বলল চলতো, কিন্তু বাহ অতিরিক্ত যুক্ত করছি, ছেলেটি অনেক মেধাবী, তাহলে এটা হচ্ছে কি ধরনের অব্যয়? অনন্যই বা আবেগ অব্যয়। উফ, তুমি অনেক দুষ্ট হয়ে গেছো, যাহ কি দুষ্ট, এগুলো সবগুলো হচ্ছে কি অনন্য অব্যয়। আহ, ভয়ে আতঙ্কিত হলাম, এগুলো হচ্ছে কি অনন্যই। সাবাস, মরি মরি, এগুলো সবগুলো হচ্ছে অনন্যই। যেমন আরেকটা উদাহরণ দেখি, মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, মরি মরিটা এখানে কি অনন্যই বা আবেগ অব্যয়। অনুকার অব্যয়, যদিও আগে আমরা আলোচনা করছি, অনুকার অব্যয় হচ্ছে গেউ গেউ টাপুর টুপুর কোন একটা শব্দ, যেমন জন জন, বন বন, পন পন, কন কন, গেউ গেউ, টাপুর টুপুর, শো শো, এগুলো সবগুলো হচ্ছে কি অনুকার অব্যয়।